সমোসা তৈরি করার জন্য আমরা অনেকেই শিট তৈরি করতে পারি না। সমোসা, অনথন, স্প্রিং রোল এসব তৈরি করতে কিন্তু আমাদের এই শিটটা খুবই প্রয়োজন। তাই আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবেই এই সমোসার শিটটা কিভাবে তৈরি করে নেবেন সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সমোসা শিট তৈরি করার জন্য এখানে আমি ফার্স্টেই একটি মিক্সিং বোলে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি ময়ান করার জন্য সাদা তেল। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা যেভাবে রুটি পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করে থাকি, ঠিক সেইভাবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন, এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, আর এই ডো থেকে আমি চারটা লিচি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে এভাবে পাতলা করে রুটি বেলে নিব। এখানে আমি চারটা রুটি দিয়ে আজকে আপনাদের সাথে শিটটা তৈরি করে দেখাবো। আপনারা বেশি করেও কিন্তু এই শিটটা বানিয়ে রাখতে পারেন। তো একে একে আমি এইভাবে করে চারটা রুটি বেলে নিব। আর এই সমোসা শিট বানানো কিন্তু খুবই সহজ। যারা সমোসা শিট কখনো বানাননি বা একদমই নতুন, তাদের জন্য আমার আজকের ভিডিওটি। দেখতেই পাচ্ছেন, আমি এখানে একে একে চারটা রুটি বেলে নিয়েছি। এখন আমি যেভাবে শিটগুলো তৈরি করব, প্লিজ আপনারা একটু দেখে নেবেন। প্রথমেই আমি একটি রুটির মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ময়দাও ছিটিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে আমি লেয়ারে লেয়ারে তেল এবং ময়দা দিয়ে চারটা রুটি একের উপর এক বিছিয়ে দিচ্ছি। এখন আমি 4 নম্বর রুটিটাকেও বিছিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এটাকে আমি আলতো হাতে হালকা করে বেলে নিব। এতে করে রুটিটা অনেকটাই পাতলা হবে। আর শিট বানানোর জন্য কিন্তু পাতলা শিটই আমাদের খুবই প্রয়োজন পড়ে।
তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে আলতো হাতে বেলে নিয়েছি, আর অবশ্যই চেষ্টা করবেন এটাকে আলতো হাতে বেলে নেওয়ার জন্য। এখন আমি রুটিটাকে সেঁকে নিব। আমরা যেভাবে রুটি পরোটা সেঁকে নেই ঠিক সেভাবেই। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে আমি সেঁকে নিয়েছি। আর এটাতে কিন্তু কালার চলে আসা যাবে না, কিছুটা এরকম কালার যখন চলে আসবে আর রুটিটা হালকা সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন এটা অনেকটাই গরম আছে, এর জন্য আমি সাইড থেকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই শিটটা কিন্তু খুবই রিস্কলি তুলতে হবে, তা না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার একটা শিট কিন্তু ছিঁড়ে গেল, আর এখান থেকে আমি মাত্র তিনটি শিট পেয়েছি। এখন আমি এগুলোকে সাইজ করে কেটে নিব। আমি এখানে নাস্তা তৈরি করব, তো এর জন্য একটা চারকোনা শেপ করে একটু বড় করে আমি কেটে নিয়েছি। আপনারা সমোসা তৈরি করার জন্য লম্বা লম্বি করে কেটে নিতে পারেন, এতে করে এখান থেকে অনেকগুলো শিট বের হবে। আমি তিনটা রুটি দিয়ে তিনটা শিট বের করে নিয়েছি। আর এই শিটগুলো দিয়ে আমি যে নাস্তাগুলো তৈরি করব তা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর শিট তৈরি হয়ে গেল। এভাবে করে আপনারা অনেকগুলো শিট তৈরি করে রাখতে পারেন। এতে করে যখন সমোসা খাওয়ার ইচ্ছা হবে তখনই কিন্তু বের করে খাওয়া যাবে। শিট কিন্তু বানিয়ে রাখলে আমাদের হাতের কাছে কাজটা কিন্তু খুবই সহজ হয়ে যায় যে কোনো নাস্তাও বানাতে। তো এই ছিল আমার আজকে সমোসা শিট তৈরি করার সহজ পদ্ধতি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।